এবার খেয়ে দেখবো।
এই কটা মাছ ধরেছিস? লাইন টিকা ধরেছিস? গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। দেখুন আমি মেয়ের জন্যে এখন স্কুলের টিফিন বানাচ্ছি, মুস্কানের জন্যে আর কি ম্যাগি দিয়ে ডিম দিয়ে একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা মতো করছি। এইটা টিফিনে নিয়ে যাবে। আর সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি চলছে। তো আমাদের এখানে রাস্তায় জলও জমে গেছে। মুস্কানের আজকের এক্সাম আছে, তো কীভাবে যায় মনে হয় জুতো খুলে যেতে হবে। তো মুস্কান স্কুলে যাচ্ছে আর মুস্কান রেডি হয়ে গেছে। টাটা। রেনকোট পরেছে, একটা প্যান্ট একটা মুস্কান ও মানে যার প্যান্টটা ওই পরে আছে, প্যান্টটা পরে নি, ও দেখেনি ওটা কোনটা প্যান্ট কোনটা, দুটো দু কালার হয়ে গেছে। আর চলে আয়, আর নর্মাল জুতো পরে যাচ্ছে। আমাদের সিঁড়ির ঘরে জল উঠে গেছে। টাটা। এই আর কি বের করছে, বলছি কিছু আর বের করছে। ওই কেমন শুধু জল দেখুন আমাদের এই রাস্তাটায় কি অবস্থা। মুস্কানের বাবা চলে এসেছে মুস্কানকে দিয়ে স্কুল থেকে, স্কুলে দিয়ে চলে এসেছে। মুস্কান স্কুলে জুতো পরে যেতে পারেনি, ব্যাগও নিয়ে গেছে। এই দেখো পুরো রাস্তা জল, আমাদের সিঁড়ি ঘরেও জল উঠে গেছে। কোথায় যাচ্ছিস তুবা? মুস্কানের বাবা আসছে, ব্যাস সেও চলে যাচ্ছে। চলো এসো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই আসছে, আসছে, এই পালাচ্ছে, পালাচ্ছে। দাও ব্যাগ দিয়ে দাও। এতে আছে রেনকোট, মুস্কান স্কুল থেকে পাঠিয়েছে। চলে এসো, চলে এসো। মুস্কানের বাবার জন্য একটু ম্যাগি আর ডিমের অমলেট দিলাম। তো আমাদের যে কটা মানুষ সে কটা এখন ব্রেকফাস্টে দেওয়া হবে। চাটনি খাবে, মুড়ি চানাচুর। চাটনি মুড়ি চানাচুর খাবে। এর প্লেটে কি প্লেট দেবো একটা তলা দিয়ে? হ্যাঁ, ফাটবে না তো?
স্টিলের।
আচ্ছা একটু ঠান্ডা হোক। চানি তোর কী দেবো, মুড়ি চানাচুর আর লিকার চা?
লাল চা।
লাল। তো এখানে মৌর জন্যে পাপার দেখা, ওর পাপার দেখা দেখি ওরও ইচ্ছা হলো এইভাবে ম্যাগি আর ডিমের অমলেট খাবে, তো নিয়ে এসে
তো রোজ রোজ বৃষ্টি হচ্ছে আর রোজ রোজ স্কুলে যেতে পারছি না। বৃষ্টির জন্য ব্যাগ গুছিয়ে সব রেডি করে শুয়ে পড়ি, ফের তারপর সকাল থেকে বৃষ্টিতে সব ভেসে গেছে। আর
সব বেশি গেছে, বন্যা হয়ে গেছে।
হ্যাঁ, বেসিক্যালি রাস্তার মাঝখানে অনেক মাছ ফাছ আছে, তো আমি মাছে পা দেবো না, ওই জন্য আমি স্কুলেই যাইনি। হ্যাঁ, তো হ্যাঁ, আমি এখন ইংলিশের চ্যাপ্টারটা পড়ছি, যেটা স্যার বলেছে ইংলিশের চ্যাপ্টারটা পড়ে আজকে যেতে।
মুস্কানও যেত না, মুস্কানে শুধু এক্সাম চলছে বলে, এক্সাম চলছে, তাও জুতো মোজা সব মানে বাড়ির জুতো পরে গেছে আর স্কুলের জুতোটা ব্যাগে করে নিয়ে গেছে।
তো এমনি সময় স্কুলে যায় না।
তো মৌ খাও, বইটা আগে মুড়ে রাখো, রেখে খাও, আমি জল দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আলু পেঁয়াজ ছিল না, মুস্কানের বাবা আলু পেঁয়াজ আর আদা নিয়ে এসছে, রসুন আছে, আদা নিয়ে এসছে। আর এখানে বাসন মাজার সাবান, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের লিকুইড, আর এখানে মুড়ি, এইসব। তো আজকের এই চিনিটাও এসছে আমাদের দুধের সঙ্গে, চিনিটাও অর্ডার করা হয়েছিল। এই যে চিনিটা এখন ঢালবো। মুস্কান কী করেছে, চিনিগুলো পাউডার করে ঢেলে কোনো ঢাল দেখুন, পুরো যেন বলছে পাউডার দুধ। আমার আর চাটনির জন্য এখানে মুড়ি নিয়েছি আর এই চানাচুর। চাটনি আমি দুধ চা করে আনি, তুই যেন সব চানাচুর খেয়ে নিস নি।
এই যে মুড়ি, মুড়ি খাবে? মুড়ি মুড়ি।
হ্যাঁ লিকার চা
বাবা, এক গ্লাস পুরো।
কেন?
দুধ চা যখন নেবে তখন এত
আরে লিকার চা জল বেশি হয়ে গেছে, কী করে ফেলে দিয়ে লাভ আছে? খেয়ে নে না, লিকার চা ক্ষতি নেই, দুধ চা খেলে তো গ্যাস হয় বললি। দুধটা ফুটিয়ে রেখেছি, আর দেখুন কি সুন্দর সর পড়েছে এই দুধটাই, এই হচ্ছে ফেসালিটি। এই সরটা আমি আমার দুধের কাপে রেখে দেবো, 4 কাপে রেখে দিয়ে চা করে এর মধ্যে ঢালবো। কেন নাও, তুই আলাদা রেখেছিস কেন?
বলছি অ্যাকোয়াগার্ডে আর জল নেই, অ্যাকোয়াগার্ডে আছে জল, কিন্তু সব তো আমার করে দিয়ে চা শেষ হয় না, শেষ হয় না।
এটা মৌর কেক কই?
এই দেখো এত গরম ঠান্ডা হলো।
হ্যাঁ না, আসলে তোর ব্যাপারটা হচ্ছে দুধ চা খেয়ে খেয়ে তোর এ হয়ে গেছে, বুঝতে পেরেছিস? মামা চলো নিচে যাবে, রাস্তায় জল জমেছে।
হ্যাঁ, ওখানে তো ছেড়ে দিলে খুব খুশি হবে, বলো।
হ্যাঁ খুব খুশি, চলো চলো।
চলো চলো তোমরা চলো।
ও দেখি দেখি দেখি,
এই, জানে কি এ বাবা।
হ্যাঁ চলছে না মেশিন? ও কমে যাবে তাহলে, মেশিন চলছে। তো আমি ফাইনালি চা নিয়ে এসেছি, আর এখানে প্রজাপতি।
প্রজাপতি দিয়ে চা খাবো। আর এখানে মুড়ি। পাপা তো বসে আছে, আর লেবুটা আর আপেলটা তো ইফতারের জন্য আনা হয়েছিল। মুস্কানের পাপাকে কাটলাম। কী হলো, বেরোবে নাকি?
না, একবার বৃষ্টিতে কোথায় যাবো, একবার মেয়েকে আনতে যাবো।
মেয়েকে আনতে যাবে?
হুম।
একটা আম দিয়েছি আর লেবু দিয়েছি, দুটো লেবু দিলে তুমি তো খাবে না। নাও খাও, দেখো লেবু, লবণ দিয়েছি, বিট লবণ। মিষ্টি আছে? হ্যাঁ।
হুম।
আজকে আমি রান্না করছি চিকেন আলু দিয়ে পাতলা ঝোল, আর এখানে হয়ে গেছে ভাত, আর একটু চা করলাম। চা খাবো আমি, চাটনি চা খাবে না, শুধু আমি খাবো। বাইরে এত বৃষ্টি হচ্ছে বলে কথা নেই। আজকাল বাজারে যাইনি, বাজারে গেছি মানে সবজি বাজারে যাইনি, মুদিখানা বাজারে গেছি। মুদিখানার দোকানে কিছু মাল ছিল সেটা আনার জন্য। সবজি টবজি কিছু আনিনি, চিকেন আমার আনা ছিল। আর চিকেনে আজকে আমি টমেটো ছাড়া তরকারি করছি। টমেটো ছাড়া অ্যাকচুয়ালি তরকারি আমি করি না, বিশেষ করে চিকেন ভালো হয় না টমেটো ছাড়া তরকারি।
তোমার পছন্দের জিনিস এনেছি মা।
স্কুল ইতে স্কুল ডুবে যায়নি, পা ভেজে যায়নি, মোজা ভেজে গেছে, জুতো ভেজে গেছে।
হ্যাঁ, ওই ডুবে গেছে, সাঁতার কেটে তোমার জন্য দাঁড় বানায়নি।
দাঁড়া নিয়ে এসছিস বাবা, সহ্য করতে তুই নিজেই খেয়ে ফেলছিস আমার জন্য এনে। হ্যাঁ,
কিনছিলাম যখন গাছে লাল হচ্ছিল।
সেই খালার দিয়া লাল পড়ছে
না না।
না। হেভি হেভি, ভালো মেয়ে, আমার পছন্দের মিষ্টি নিয়ে যাচ্ছে। যাই হোক, স্নান করে নে চিকেন। হ্যাঁ,
আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি আর 2 পিস চিকেন খেয়ে মাত্র আমি চলে এসেছি ব্রাউনি বানাতে, কারণ আমার 5টা থেকে পড়া আছে আর 1 ঘন্টা বাকি, শুধু 1 ঘন্টা। তো আমি এখনই 1 ঘন্টার মধ্যে একটা সুন্দর ব্রাউনি বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো।
আজকের মাইক্রোওয়েভ বানাবি নাকি?
হ্যাঁ, ওসব গ্যাসে ফ্যাসে করতে গিয়ে আমার এখন অনেক টাইম লেগে যাবে আমার।
নেই।
কেটেছো?
এখানে ময়দা নিয়েছি, আর আমি এর মধ্যে একটু কোকো পাউডার দেবো, আর একটু দেবো।
দেখ
এর মধ্যে আমি অল্প একটু বেকিং পাউডার দিলাম। এবার এটা মিক্স করে নেবো। অল্প অল্প করে এই আটার যে শুকনো ব্যাটারটাকে আমি ভিজে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, অল্প অল্প। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। প্রচণ্ড টাইট হয়েছে।
টাইট করলেই তো ভালো, তাহলে ব্রাউনিটা একটু এ হবে। ব্রাউনি অ্যাকচুয়ালি তো তোর ড্রাই টাইপের হয়, তাই তো? তো এখানে এই যে জল জমে আছে, সব বাচ্চারা মাছ ধরছে। এই কটা মাছ ধরেছিস? লাইন টিকা ধরেছিস? যা তোর মাকে দে, বেগুন দিয়ে রান্না করবে। সব লাইন টিকা ধরেছে নাকি? আসলে ওই পুকুর আছে না, পুকুর থেকে ভেসে এসছে। ওই যে আরেকটা ধরছে, আরেকটা ধরছে লাইন টিকা। মুস্কান যা না, দুটো লাইন টিকা ধরে আন না। আমাদের গেটের সামনে দেখুন জল, গেটের সামনে না, গেটের ভেতরে। লাইন টিকা ধরেছে, আন না, লাইন টিকা ঝোল করবো তো, দেবো তো।
তোমার রোজ রোজ অনেক ডিমান্ড বেড়ে যাচ্ছে কিন্তু তোমার।
কার লাইন টিকা? মুস্কানের লাইন টিকা তো সব ধরছে বাচ্চারা।
ও
তুই চারটা ধরে আন, আমাদের চারজনের চার পিস, পাঁচজনের।
ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো সব, এই যে যেগুলো কেটেছিলাম প্রথমে। আমি এখানটায় আলমন্ড আর কাজু দিচ্ছি, আপনারা অন্য কিছুও দিতে পারেন, আমার কাছে এইটুকু ছিল বলে দিয়েছি। আচ্ছা, আর এখানটা একটু কাজু, দেখতে কত সুন্দর লাগছে। তো এইটা আমি এখন মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেবো। আমার কি যেন একটা ভালো ফিলিং আছে, এটা খুব ভালো হবে। তারপরে জানি আপাতত 1.5 মিনিটের জন্য দিই, আপাতত 1.5 মিনিটের জন্য দিই।
হুম,
আমার ব্রাউনিটা এখানে হয়ে গেছে, আর আমি এখন কাটবো এটা।
খুব সুন্দর হয়েছে। মুস্কান ওপরে তো চকলেট দিয়েছি না আবার?
হ্যাঁ, চকলেট দিয়েছি উপর দিয়ে, আর একটু গালে একটু চকলেট পড়ার জন্য।
খুব সুন্দর হয়েছে। এবারে এবার কাটবে এটা মুস্কান। নে।
আমি কেকগুলো সব কেটে নিয়েছি, ব্রাউনিগুলো হেভি লাগছে দেখতে।
এখানে আরও কেক কেটেছে মুস্কান।
এই যে,
আর মুস্কান পড়তে যাবে, হুটোপাটা করছে।
হ্যাঁ, আর এর উপরে আমি একটু এরকম আইসক্রিম দেবো, আর এখানটা হচ্ছে লিকুইড চকলেট, এই যে ice cream, vanilla ice cream. আর আমি এখানটা কিছুটা তুলে নিয়েছি, এই যে এবার এখানটা দেবো। এবার আমি এটা দেবো। এবার এটা মৌয়ের জন্য বানাচ্ছি। দারুণ লাগছে।
কেমন হয়েছে? পারফেক্ট মুস্কান শেফ। মৌ বলো কেমন? ভালো হয়েছে? চলে এসেছি ছাদে। আয় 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 আয়। আজকে অনেক পায়রা। আয় আয়। কালকে এত বৃষ্টি হচ্ছিল, কাল আসা হয়নি। দেখা, আজকে দিয়েছি ভাত, নে খেয়ে নে।
আমি এখন পড়তে চলে যাচ্ছি, তো টাটা সবাইকে। পড়তে তো আমি এখনই ছাতা ফাটিয়ে নিয়েছি। হ্যাঁ,
এই তুমি এত চিৎকার করো কেন? তুমি চিৎকার করো কেন? পপ, তোমার মুখ কালো লাগছে কেন? হুম
আমি এখন ছাতা কাটিয়ে নিয়েছি কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, তো পড়তে যাবো কি না দেখছি। এখন পাপা নামাজ পড়ছে, পাপা নামাজ পড়ে বেরোক, তারপরে পড়তে যাবো কি দেখা যাবে।
হুম
আহারে লেগেছে,
পড়েছে মামা।
লেগেছে।
সন্ধে হয়ে গেছে, মুস্কানের বাবা মগরিবের নামাজ পড়ে বাড়ি চলে এসেছে। একটুখানি মুড়ি মাখতে হবে, তো মুড়ির সঙ্গে একটু চানাচুর দিয়েছি, একটুখানি কাঁচা ছোলা দিচ্ছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু বিট লবণ, ব্যাস এটা মাখাবো।
তো এখানে চা করেছি, এ নাও চা। চাটনি তো চা খাবে না, চাটনি লিকার চা খাবে। তো এখানে 9টা বাজে আর আমি এখানে রুটি করা হয়ে গেছে। আর এখানে চিকেনের তরকারি দুপুরে করেছিলাম আছে।
তো আমি করে বাড়ি চলে এসেছি আর খুব কষ্ট হচ্ছে। তো মা এখন খেতে দাও আমাকে, খুব খিদে পাচ্ছে।
আচ্ছা খেতে দিচ্ছি।
হ্যাঁ, তো আমি খেয়ে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, আর ফেসবুকে ফলো করবেন। তো বাই।